শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত অতি বৃষ্টিতে আইহো অঞ্চলের সোনামণিতলা, ভরপাড়া সহ বিবেকানন্দ পল্লী, আইহো স্ট্যান্ডপাড়া এলাকায় জলমগ্ন সমস্যায় ওই এলাকার গ্রামবাসীরা। আইহো গ্রাম পঞ্চায়েতের প্রধান বাসনা মণ্ডল ও গ্রাম পঞ্চায়েত সদস্য বিশাখা হালদার এলাকা পরিদর্শন করেন। এলাকাবাসীদের সাথে কথা বলে এবং আইহো গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তিন তিনটি পাম্প মেশিন দিয়ে জল বের করার ব্যবস্থা করা হয়েছে। গ্রামবাসীরা জল নিকাশের জন্য স্থায়ী সমাধানের দাবি করেন প্রধান সহ পঞ্চায়েত মেম্বার নিকট।
পঞ্চায়েতকে নিয়ে বলছি আর আমি প্রধানকেও বলছি আমাদের একটা ড্রেনের ব্যবস্থা করতে। একটা ড্রেন না হলে এইভাবে রাত্রেবেলা আর বাড়াতে পারছি না, কেন সাপ পোকামাকড় যাচ্ছে।
পঞ্চায়েতের প্রধান বাসনব মণ্ডল জানিয়েছেন, অতি বৃষ্টির জেরে এলাকায় জল জমেছে এবং আইহোপ টাঙ্গো নদীর ব্রিজের গড়ান দিয়ে ভরপাড়া এলাকার পুকুরের জল ভরে যাওয়ার ফলে ওই কয়েকটি এলাকা থেকে জল নিকাশি হয় না।
জল জমা হয়েছে দেখে বেশ আমার খারাপও লাগছে। আবার আমি যে খারাপ লাগছে তার ব্যবস্থা নিয়েছি। কিছু কিছু জায়গায় ড্রেন হয়েছে, ড্রেনগুলো নতুন করে করা হবে। আর বক্সিনগর সোনামণিতলার বিবেকানন্দ পল্লী যেটা বলছে, সেইখানে জল যে জমা হয়েছে সেই জল পুরো আইহো মানে ব্রিজের থেকে সম্পূর্ণ জল সেই রাস্তা দিয়েই গড়িয়ে যায়। এবার ওই সেই জল নিকাশি ব্যবস্থা বন্ধ রয়েছে। এটার এটার পরিকল্পনা নিতে হলে বড় সড়ো পরিকল্পনা, এই পরিকল্পনা নিতে হলে আমার পক্ষে একা সম্ভব নয়। সেটা সব মেম্বার নিয়ে আমরা বসে সিদ্ধান্ত নিচ্ছি কি করা যায়। আর এর থেকে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তারা যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে আশা করি ভালো হবে।